রসগোল্লা থাকলে পুরো গোটা দিয়ে দিতাম, রসগোল্লাটা নেই।
হ্যাঁ, তুই তাকা।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে। নে তুই এবার।
দেখি দাঁড়ার মধ্যে।
Hey guys, welcome back to a brand new vlog. দেখো এখন আমি রেডি হচ্ছি, কারণ আজকে আমার Aiburovat আছে এক জায়গায়। আমার মার মামা হয়, আমার যে দাদু, সেই দাদুর বাড়িতে Aiburovat. তো আমি যাচ্ছি আর মাও যাচ্ছে আমার সাথে। তো এখন রেডি হয়ে বেরোলাম। তো চলো ওখানে গিয়ে তারপর ভ্লগটা কন্টিনিউ করছি আবার। আর সবাই দেখতে থাকো একদম ফার্স্ট টু লাস্ট স্কিপ না করে। দেখো এখন পৌঁছে গেছি ওই দাদুর বাড়িতে। ওখানে জয় মামা আর মামি, জয় মামার সব রান্না হয়ে গেছে। জয় মামা সব নন ভেজ আইটেমগুলো রান্না করেছে আর মামি ভেজ আইটেমগুলো করছে, করে এখন সব গুছিয়ে টুছিয়ে রাখছে।
হাত দুব্বা নিয়ে এসছে।
এখনো কাজ করছে দুজনে। আর এই দিদা নিচ থেকে রেডি হয়ে আসলো এখন আশীর্বাদের থালা নিয়ে।
দেখ ঝিল্লি, মিষ্টি কালার, খুব সুন্দর।
কালারটা খুব সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর শাড়িটা।
ঠিক আছে, খুবই সুন্দর। পরবি? হ্যাঁ।
একদম।
এই শাড়িটা দিদা কিনেছে আইবুড়ো ভাতে আমাকে দেবে বলে। এখন সবাই আমরা বসে গল্প করছি, আমি, দিদা আর মা। দাদু নিচে রয়েছে, দাদু আসবে ওপরে। আর মামা আর মামি দুজনে মিলে সব জোগাড় যন্ত্র করছে Aiburovat খাওয়ানোর।
এখানে দাদুও ভিডিও করছে, ভিডিওর মধ্যে ভিডিও।
দাদু এইমাত্র উপরে আসলো নিচ থেকে, রেডি হয়ে একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে সেজে গুজে এসছে দাদু।
মাসি জিজ্ঞেস করছে Aiburovat কবে দিবি? আমি বলছি তো আনতে বলে তাহলে আমি গিয়ে পাবো। আমি বলছি হ্যাঁ পাবো।
এখন দাদুদের বাড়ির আইবুড়ো ভাতের লাস্ট মিনিট প্রস্তুতিও শেষ হয়ে গেছে, এখন রেডি হতে গেছে মামা আর মামি। আর ওখানে টেবিলে সবকিছু সাজিয়ে গুছিয়ে রেখে তারপর ওরা রেডি হতে গেল। ওরা রেডি হয়ে আসলেই তারপর শুরু হবে Aiburovat. চলো তোমাদেরকেও দেখাই কিভাবে ওরা সাজিয়েছে, কি সুন্দর করে রেডি করেছে খাবারের থালাটা।
প্রচুর আইটেম রান্না করেছে, মানে এটা দেখে আমি ভাবছি যে কি করে খাবো আমি এত কিছু, পসিবলই না এরকম।
বড় বাটি লাগবে না। কি করছো?
জামা কাছে দাও।
গান
চালু করে দিয়েছিস?
চালু আছে, তুমি বন্ধ করে দাও।
হুম, না।
গান চালালে এর মধ্যে চালাও। ওই
একটাই ধরো,
বসবো?
একটাই থাক, একটাই থাক, একটু মাঝখানে দিতে হতো। ঠিক আছে, এক পাশে দিতে ঠিক আছে।
সব খেতে হবে কিন্তু, অল্প অল্প দিয়েছি সব। যারা আগে দিয়ে দিইনি।
আগে আশীর্বাদটা করে নি, তারপরে বসলেও তো হয়।
তুমি আগে করো।
ওখানে বসে নাকি এখানে বসে করো?
না না, আমি তো ওখানে যেখানে করবে ওখানেই তো করবো।
না না, এখানেই করতে হবে।
এখানে করতে হয়।
হ্যাঁ, তাহলে থালাটা ওইদিকে রাখো, রেখে যাও।
আচ্ছা। আর ওই এইগুলো ধান দুব্বগুলো পড়বে।
তাহলে কি যায়?
তুমি করো, মামি ধরুক, আবার আমরা কেউ ধরবো তখন মামি করবে।
দেখবো
এইখানে এইখানে আয় তাহলে।
তাহলে চলে আয়, এইখানে আয়।
এখানে, এখানেই ভালো হবে।
আশীর্বাদটা এখানে।
হ্যাঁ, আমি করছি। এইটা দিয়ে কপালে দাও, এইখানটা দাও তিনবার। ঠিক আছে,
এই এটা রাখলে এটা কার ফোন?
বাবা,
না না, সামান্য একটুখানি।
এটা দাও।
ওইটা তুমি দেবে।
ওটা তুমি দাও।
আচ্ছা, বিবাহিত জীবন সুখের হোক। আর যেগুলি চলে যাবে, তারিণীও বললো ওইদিকে চল ওদিকে চল, আর প্রণাম করতে হবে না।
না, কেন করতে হবে?
ওটা দিয়ে দাও তো।
দিয়ে দাও।
চলো। ওই দিনের থেকে ভালো লাগছে। ওই দিনটা আমার শক্ত শক্ত মনে হচ্ছিল,
কোন দিনকে?
ওই যেদিন সবাই এসেছিল তার জন্য।
ও হ্যাঁ
কিন্তু হ্যাঁ,
দই খাওয়াই।
হ্যাঁ, ও নার্ভাস ছিল সেদিন, ফার্স্ট টাইম এসেছিল সবাই।
ওইটা, হ্যাঁ, ফার্স্ট টাইম সবাই এসছে তো।
এরকম এখন চলবে।
হুম।
এই মিষ্টি খাও।
তুলেছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
ঠিক আছে, ওরা মামা মামি খাওয়ালেই হবে।
না না, দাদু দিদা খাওয়াতে হয়, একটু একটু করে খাও।
দেখি তিতলির হাতটা নিচু করো একটু, আর সাইডে করো। হ্যাঁ একদম হয়ে গেছে।
ও খাক এবার।
রসগোল্লা থাকলে পুরো গোটা দিয়ে দিতাম, রসগোল্লাটা নেই।
হ্যাঁ তুই তাকা।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
হুম,
নে তুই এবার খাওয়া স্টার্ট কর।
তুই খাওয়া স্টার্ট কর। ঠিক আছে, আমাকে দাও, আমি খাবারটা তুলে দিই।
কি খাবি না?
আরে ফটো তুলবে ঘরে।
কাপড়
ও তাই বল।
খাবে না খাওয়া কি করবে তাহলে?
কাপড় পাচ্ছি।
চলো এবার সুপ্রিয়াকেও দিয়ে দাও।
হুম,
সবাই নেবে।
সবাই বসে পড়ো।
কি কি আইটেম রান্না করেছে সেটা তো তোমাদেরকে বলে দিই। ভাত, 5 রকমের ভাজা, মেথি শাক, সব সবজি দিয়ে ডাল, তারপর পনিরের একটা আইটেম, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, কাতলা কালিয়া, তারপর আবার চিকেন কষা, তারপর স্যালাড, আবার মিষ্টি, আবার দই। তো এত কিছু রান্না করেছে।
ওই সুপ্রিয়া এটা পরে খাবি
পরে
পাঁপড় চাটনির সাথে দেবো না এখন দেবো?
চাটনির সাথে।
পরে পরে।
আচ্ছা
সব ভিডিওতে উঠছে, তুমি সার্ভ করছো সবাইকে। মামা মামি দুজনে এত খাটছে আজকে।
হ্যাঁ সে তো
পনির, দু রকমের মাছ মানে চিংড়ি মাছের মালাইকারি, কাতলা কালিয়া, মাংস সব মামা রান্না করেছে।
কি
আর ভেজ আইটেমগুলো সব মামি করেছে, ডাল ভাজাগুলো, পাঁপড় ভাজা, চাটনি, এগুলো সব ভেজ আইটেমগুলো মামি করেছে। আর মামার মানে জয় মামার হাতের রান্না খুবই ভালো, আমি আগেও এসে খেয়েছি, দারুণ রান্না করে। এখন মা, দাদু, দিদা সবাই একসাথে খেতে বসে গেছে, তো সবাই একসাথেই খাচ্ছি এখন, যেহেতু বেলাও হয়ে গেছে, ওরা পরে খেলে অনেকটাই লেট হয়ে যেত। তো মামা আর মামিও এখন বসে যাবে। খেয়ে দিয়ে এখন সবাই বসে গল্প করছি। দাদু আবার পান মশলা এনে দিল, পান মশলাও খেলাম। আর প্রচুর খাওয়া হয়ে গেছে, আমার তো অনেক বেশি খাওয়া হয়ে গেছে, রাতে আজকে আর কিছুই খাবো না।
এখন সবাই মিলে বসে জয় মামারা যে কেরালা ঘুরতে গেছিল ওইখানে সব ছবি ভিডিও ওগুলো দেখাচ্ছে। তো এখন সবাই মিলে বসে একসাথে টিভিতে ওদের কেরালা ঘুরতে যাওয়ার সব ছবি ভিডিও দেখছি, বেশ ভালোই লাগছে। আর আগেও একদম ছোটবেলা থেকে যখন জয় মামাদের বাড়িতে আসতাম, প্রায় ওদের বাড়িতে আমাদের বাড়িতে এরকম হতো যে একসাথে খাওয়া দাওয়া বা পিকনিক টাইপের। তো তখনও আমরা খেয়ে দিয়ে উঠে এরকম জয় মামা হয় কোনো সিনেমা চালিয়ে দিত, আমরা সিনেমা দেখতাম। তখন কম্পিউটার ছিল জয় মামার, তো কম্পিউটারে সিনেমা দেখতাম। আর এখন বসে ওদের ঘুরতে যাওয়া সব ভিডিও দেখছি। আর আরও একদম ছোটবেলায় তো আসলেই জয় মামার কতগুলো সেই ভূতের গল্পের বই ছিল, কি সব ড্রাকুলার বই এইসব।
শ্রীলঙ্কা ঘুরতে যাওয়ার সব ভিডিও দেখছি।
আর ছোটবেলায় ভূতের গল্প শুনতে খুব ভালোবাসতাম, তো তখন বলতাম জয় মামাকে যে গল্প শোনাও, ভূতের গল্প শুনবো। তো ওরকম এক একটা গল্পের বই বের করে ভূতের গল্প শোনাতো, আর আমি আর দিদি শুনতাম। তখন একদম ছোটবেলায়, তখন খেলতামও, দৌড়াদৌড়ি ছুটোছুটি করে খেলতাম।
তো বাবার মাকে আঁকা
আর ওদের বাড়িটা তখন একতলা ছিল, এখন তো দোতলা করে পুরো অন্যরকম হয়ে গেছে।
ভালোই হয়েছে।
ওদের সামনে একটা উঠান ছিল একদম, তো ওইখানটাতে আমরা প্রচুর খেলতাম।
ও ছিল। আর।
এখন ওদের বাড়ি থেকে বাড়ি ফিরছি, বিকেল হয়ে গেছে। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার অন্য একটা এক্সাইটিং ব্লগে। এখন টাটা।